তো আমাদের এইখানে কবুতর আসা একদমই বাদ দিয়ে দিছে। হঠাৎ করে আজকে একটা কবুতর দেখা গেল। এই যে কবুতরটা মাঝখানে, একদম ফ্রেমের মাঝখানে দুইটা নর দুই পাশ দিয়ে ডাকতেছে। এই কবুতরটা মাত্র নামলো। তো আমরা বাকি ভিডিওটা আজান শেষ হইলে কন্টিনিউ করবো। এখন একদম সন্ধ্যা, সন্ধ্যার আজানটা শেষ হইলে কন্টিনিউ করব। আর কবুতরের পায়ে যদি রিং থাকে সেই ক্ষেত্রে যার কবুতর তাকে ফোন দিয়ে দিয়ে দেওয়া হবে। আর রিং না থাকলে তো কিছু করার নাই, মালিক খুঁজে পাওয়া বা আসল মালিক বোঝাটা মুশকিল। তো আমরা আজানের পরে কথা বলবো। তো এই কবুতরটা যে ভামে যে বসছিল, আমি ফোনের কিছু ফাইলস ডিলিট করতেছিলাম, তো আমি কবুতরের দিকে তেমন একটা খেয়াল করতে পারি নাই। আমার ফ্রেন্ড যে ছিল সাদে নাজমুল, ও নগদ ধরে ফেলছে এটাকে। তো ধরার ভিডিওটা আমি দেখাইতে পারি নাই, আমি আন্তরিকভাবে সরি। তো এই কবুতরটা ধরা পড়লো মালিকের দোষের কারণে, কবুতরের কিন্তু দোষ নাই। কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো একটা কবুতর। আমি মালিকের দোষটা দেখাই। এই যে দেখেন পর একটা উঠতেছে, এই পরের ব্যথার কারণে দেখা যায় যদি এর মালিক পাল্লা দিয়ে থাকে তাহলে এই ব্যথার কারণে ও বাসায় যেতে পারে নাই, আশেপাশে ঘুরছে, কোনো জায়গায় বসছে, বৈশা কতক্ষণ জিরাইছে, আবার উঠছে, আবার জিরাইছে, আবার উঠছে। আর আরেকটা ঘটনা ঘটতে পারে, হয়তোবা বাজ পাখির দৌড়ানি খাওয়াও চলে আসছে, পরে আর বাসায় যেতে পারে না। এই ধরনের কানি পরের কবুতরগুলা আপনারা ছাড়া বন্ধ করে দিবেন, আটকায় পালার চেষ্টা করবেন। আর যার কবুতর উনি যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে কোন ডেটে হারাইছে সেইটা, প্লাস আরও তো কবুতরের অনেক দেখা যায় প্রিভিয়াস ভিডিও বা ছবি থাকলে একদম উপযুক্ত 100% প্রমাণ মিলসই মানানসই থাকলে তাহলে আমরা কবুতরটা ব্যাক করে দিব। আর এছাড়া যদি না পাওয়া যায়, আমাদের আগেও কিছু কবুতর ধরা আছে যেগুলোর মালিক পাওয়া যায় নাই, এখন পর্যন্ত আমার কাছে আছে, ওই কবুতরগুলোও ভাবতাছি সামনের সপ্তাহে বা পরের সপ্তাহে গিভঅ্যাওয়ে করে দিব আপনাদেরকে। আপনাদের মাঝখান থেকে যে কোনো কয়েকজনেরকে বাছাই করে যারা কবুতর নিয়ে রাখবে। আগেরবার গিভঅ্যাওয়ে করছিলাম, তো পরবর্তীতে ওনাদের কাছে খোঁজ খবর নিলে কবুতরগুলো আর পাওয়া যায় নাই, দেখা যায় ওনারা হাত বদল করে ফেলছে টাকার বিনিময়ে। তো যাই হোক, আর আমার লফটে এখন কবুতর অনেক হয়েছে, আমি এইখান থেকে কিছু কবুতর কমাবো। তো কারো যদি ভালো মানের কবুতর লাগে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হইল ওই যে রিংয়ের অ্যাডটা আসে না, ওই অ্যাডের নাম্বারে মেসেজ দিলেই হবে, আমার লোক আপনাদের সাথে কথা বলবে, সমস্যা নেই। আমি সাধারণত নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকি, তাই আমি সোশ্যাল মিডিয়াতে অনেকটা ব্যবহার করি না। মাশাআল্লাহ এই কবুতরটা অনেক সুন্দর, অনেকদিন পর ধরলাম। এই বিল্ডিংটা হওয়ার পর থেকে আমাদের এইখানে কবুতর আসা একদমই বাদ দিয়ে দিছে ধরতে গেলে। আগে যেমন অনেক কবুতর আসতো, এখন তেমন একটা আসে না। যাই হোক, আর খুব শীঘ্রই গিভঅ্যাওয়ের ভিডিও আসবে। আর কারো যদি কাস্টম মেড রিং লাগে নিজের নাম, ফোন নাম্বার, সাল, সিরিয়াল নাম্বার দিয়ে, সেই ক্ষেত্রে রেডি বার্ডের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। রেডি বার্ড একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, মোটামুটি আমার তত্ত্বাবধানই আছে। তো এইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, আর খুব স্বল্প সময়ের মধ্যে রিং হাতে পাওয়া যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কবুতরটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে পারলাম না, কারণ আমার ফ্রেন্ড এটা আগেই ধরে ফেলছে। আর আমাদের ফ্লাইং কবুতরগুলো দেখেন, ওরা ফাইট করতেছে একটা আরেকটার সাথে। এই যে একটা মাদি, খাকি মাদি, এই যে এই যে এই যে একটা, এই যে কয়েকটা, মাশাআল্লাহ সবগুলা ভালো ভালো ফ্লাইয়ের কবুতর, ভালো জাতের কবুতর। তো এখান থেকে কিছু কবুতর আমি কমায় দিব, বিশেষ করে আমার থরের অনেক কবুতর হয়ে গেছে। আপনারা অনেকেই হয়তো বা জানেন আমার থর সেট আপ প্রায় 50 পেয়ারের মতো। তো ওইখান থেকে কিছু কবুতর আমি কমায় দিব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।